কিরে, কি ব্যাপার, তুই এইখানে? আরে দোস্ত, তুই কেমন আছিস? শেষ পর্যন্ত তোর এটা কি অবস্থা, তুই দারোয়ানের চাকরি করিস? আরে না, তুই যেটা ভাবছিস সেরকমটা না। তোর দেখে তো মনে হচ্ছে তোর অবস্থা খুবই খারাপ। ছোটবেলায় তো খুব লম্বা লম্বা লেকচার দিতিস, বড় বিজনেস ম্যাগনেট হব, কনে গেল তোর সে বড় বড় কথা? হ্যাঁ, শেষমেশ কিনা একটা কোম্পানিতে দারোয়ানের চাকরি করিস তুই। যাই হোক, তোর কপালটা কিন্তু ভালো আছে, এইরকম একটা বড় কোম্পানিতে যে দারোয়ানের চাকরি পাইছিস, এটাই তো তোর জন্য অনেক। আরে দোস্ত, তুই একটু থাম, আমার কথাটা একটু শোন। আমি এই কোম্পানির দারোয়ান না। আরে থাম, তুই যেন আবার ফেসবুকের মতো বলিস না যে আমি এই কোম্পানির বস। আর শোন, আমি আজকে এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসছি। যদি আমার চাকরিটা হয়ে যায় না, তোর প্রমোশনের ব্যবস্থা করে দিবানে, ঠিক আছে? টেনশন নিস না। শোন, তুই যে দারোয়ানের চাকরি করছিস না, এটা দেখে আমার খুব খারাপ লাগছে। তোর একটা কাজ করবানে, বুঝেছিস, আমাদের পিয়ন বানাই নুবানে, তুই আমাদেরকে চাটা করে খাওয়ালি আর কি। এবার কি একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না বল? এ কিসির বাড়াবাড়ি রে, কিসির বাড়াবাড়ি? হ্যাঁ তো দেখছিলাম তুই ঝাড়ু দিচ্ছিস। ও, ঝাড়ুদারকে দারোয়ান বলেছি তাই। থাক, দেখ অনেক হয়েছে, কি লাগালি তো, একটু থাম। আমি আবার কি লাগালাম? তুই তো ঝাড়ু লাগাচ্ছিলি, তুই তো এখন ঝাড়ু লাগায় খাস, যেটা করে খাচ্ছিলি ওইটাই করে খা। শোন বন্ধু, তোকে একটা কথা বলি, আমরা সব সময় উপর থেকে যেটা দেখি সেটা সত্য নাও হতে পারে। সব বিষয়ে একটু অন্তর থেকে দেখার চেষ্টা করতে হয়, বুঝছিস? আর কোনো কাজই ছোট না, কাউকে ছোট করে দেখা উচিত না। থাম থাম, তোর এই নীতি কথা রাখ। এসব ছোটখাটো কাজ করে তোর মন মানসিকতা অনেক ছোট হয়ে গেছে, বুঝছিস? আমি আরে দেখ স্যুটবুট পরে আসছি, জব করব, মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাবো, বুঝছিস? <laughs> আমিও না কাকে কি বলছি, চল্লিশ হাজার টাকা জীবনে একসাথে চোখে দেখেছিস? আচ্ছা বল দিন, চল্লিশ হাজার টাকা লিখতে কয়টা শূন্য লাগে? আচ্ছা তুই এমনভাবে কেন কথা বলতেছিস? আমি ঝাড়ুদার বলে কি আমি মানুষ না রে বন্ধু? তুই চুপ থাক। তুই এখনো আমারে বন্ধু বলছিস? তুই যদি আমারে বন্ধু বলিস আমার মান সম্মান থাকবে? আর তোর সাথে তো সম্পর্ক আমি সেই ছোটবেলায় শেষ করে ফেলছি। সর সর। আসলে তোর মতন ছোট লোকের সাথে না এখানে দাঁড়ায় কথা বলে আমি শুধু শুধু আমার টাইমটা নষ্ট করলাম। আমি তো ভুলেই গেছি যে আমার আজকে এই কোম্পানিতে ইন্টারভিউ আছে। হে আল্লাহ, তুমি একে হেদায়েত দান করো। অনেক দিন পরে এরকম একটা ভালো কোম্পানিতে আমি ইন্টারভিউ দিতে আইছি। একবার যদি চাকরিটা হয় তাইলে আমার লাইফ সেট। আপনি ইন্টারভিউ দিতে আসছেন না? আসুন, স্যার আপনাকে ডাকছে। স্যার, আমি কি আসবো?
কি রে, তুই এইখানে? হ্যাঁ আমি। আর আমাকে দেখে অবাক হওয়ার কিছু নাই, এই কোম্পানিটা আমারই, ঠিক আছে? আর তোর ইন্টারভিউ নেওয়ার আগে তোর সম্পর্কে একটু জানার দরকার ছিল। দেখ বন্ধু, তুই রাগ করিস না, না বুঝে তোকে অনেক কিছু বলে ফেলেছি। এই এক মিনিট, তুই বন্ধু কাকে বলছিস? তুই না বললি আমাকে সেই ছোট্টবেলায় আমাদের ফ্রেন্ডশিপ শেষ হয়ে গেছে? স্যার বল, ঠিক আছে? স্যার। আসলে ওটা তো আমি মজা করে বলছিলাম। আসলে তুই যে এমন সেটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু তারপরেও আমি দেখলাম যে তুই নিজেকে শুধরায় নিছিস কিনা, ঠিক আছে? কিন্তু তুই নিজেকে কোনো রকম চেঞ্জ করিসনি। শোন, তোর এখানে চাকরি বা ইন্টারভিউ কোনোটাই হবে না, তুই চলে যা। প্লিজ স্যার, চাকরিটা আমাকে দিন। আমি আপনার কোম্পানিতে চাকরি করব বলে আগের কোম্পানির চাকরিটা ছেড়ে দিছি। আমি আপনার সব কথা মেনে চলবো স্যার, প্লিজ আমার চাকরিটা দিন স্যার। একটা জিনিস কি জানিস তো, কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। তুই আগেও অপদার্থ ছিলি, এখনও আছিস এবং ভবিষ্যতে অপদার্থই থাকবি। তোকে যদি আমি এই কোম্পানিতে চাকরি দিই, আমার কোম্পানির জন্য তুই কোনো কল্যাণ বয়ে আনতে পারবি না, বুঝছিস? আর আমি তখন ওখানে ঝাড়ু দিচ্ছিলাম কেন জানিস? কারণ আমাদের দারোয়ান কাকাকে আমি আমার এই কোটটা আয়রন করতে পাঠিয়েছিলাম। আর কোনো কাজই ছোট না, আমি কোনো কাজকেই ছোট মনে করি না, বুঝছিস? তুই আসতে পারিস, তোর আমার এখানে চাকরিটা হবে না। কখনোই কারোর পোশাক বা কর্ম দেখে সেই মানুষকে বিবেচনা করা উচিত নয়। তার কর্ম যেটাই হোক, সে একজন মানুষ, এটাই সবথেকে বড় সত্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন। ধন্যবাদ।